নমস্কার বন্ধুরা, Sundarban vlog and fishing চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত।
স্বাগত।
বন্ধুরা আজ কিন্তু একদম জল কম আছে, কতক্ষণ মঙ্গল?
আজকে বোন মনে হয় তেরো দশে চতুর্থ বোন।
আর এই গোনের কিন্তু ফার্স্ট ভোরে কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর আজকে কি হবে নাকি বুধো?
আজকে ধরা হবে, এই দেখো জাল নিয়েছি সঙ্গে, খয়রা জাল।
খয়রা মাছ ধরা হবে আর গ্রামে গিয়ে বিক্রি করা হবে।
শুনলাম নদীতে ভালো খয়রা মাছ আছে, বুঝলে তো?
হ্যাঁ এটা তো ঠিক,
বিশাল খয়রা মাছ আছে বলে যে লোকে ধরছে খুব চাপে।
এবার বুধ আর আমি ডিসিশন নিলাম যে চলো যাই খয়রা মাছ ধরে আসি।
তাহলে সে পরিকল্পনা কিন্তু মাছ ধরে নিয়ে গিয়ে পাড়ায় গিয়ে বিক্রি করা আছে। তো প্রথমত কাজ হচ্ছে আমাদের মাছ ধরতে হবে। তাহলে চলো নাকি লেট করে লাভ কি,
না না না,
চলো।
না লেট করার না, চলো
উঠে আসো, তুমি উঠে আসো।
চলো।
তোমাদের দেখা যাচ্ছি।
আর জলও কম আছে, নৌকো ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে। তোমরা জাল গোছায় নাও, ততক্ষণে নৌকো বেরিয়ে যাবে।
ও এই তো চলে আসছি তোমাদের।
কোথায় ফেলবা?
চলো।
এখান থেকে ফেলা শুরু করে দেবো
হ্যাঁ এইখান থেকে ফেলে একটা চড়ে যদি ঠিকঠাক হয়।
বুধো, শুরু করে দিই।
হুম
দাও দাও, শুয়ে ফেলে দাও।
ওই মাথার ছোলটা একটু ফেলে দাও, খানিকটা ফেলে দাও, তারপর আমি এক
জয় তারা
চলো দিও মাগো, কটা মাছ দিও আজকে।
দিয়ে দেবে, মা দেবে না তা কে দেবে?
মা দেবে না দেবে
কালকে কিন্তু মাছ হলো, মোটামুটি ভালোই মাছ হয়েছে, কিন্তু একেবারে কম হয়নি মাছ।
মার একদম কোলের সন্তান আমরা,
কালকে মতন যদি আজকে হয়।
সুদীপ টান দাও,
বুঝলে বুধো?
আজকের আশাটা বেশি রাখা হচ্ছে, কারণ আজকের জাল এক গাছ বেশি আছে।
ও বুধো, মার কোলের সন্তান আমরা, আমাকে দেবে না দেবে কার?
হ্যাঁ সেটাই তো।
সুদীপ ফুলে টান দাও।
হ্যাঁ কি বলছিলাম, বলছি আজকে জাল এক গাছ বেশি দেওয়া আছে।
হ্যাঁ, এক হাজার জাল বেশি তো।
মা মঙ্গল হয়ে গেছে।
ও ওই তো ঠিক আছে।
মামা আজকে ভাবছি দু কটা টান দেওয়া যাবে আজকে?
আর
আজকে দুটো টান দেবো, যত কষ্ট হোক,
আজকে কষ্ট হলেও দুটো টান দিতে হবে।
হ্যাঁ
না হলে তো হবে না।
আর আকাশ আজকে আসতে পারলাম না, একটু ভিডিও এডিট টেডিট ছিল, ওই কাজের চাপে আজকে আকাশ আজকে আর আসতে পারিনি।
পোষাবে না আর কি।
দেখে মাছ ধরার সময় ওরা ডাকবো, জোর করে নিয়ে যাবো।
হ্যাঁ আমার ডাইকে দেবো আসার সময়। তাহলে আজকে আমরা দুটো টান দিচ্ছি।
দুটো টান দিচ্ছি।
হ্যাঁ আমার নামতে হবে বুঝলে তো, না নামলে মাছ ঠিকঠাক বাঁধানো যাবে
নেমে যান, নেমে যান, নেমে যাবেন না, না নামলে হবে না, নামলে সুবিধা।
নামে তো গেলে। ও জলের টান মারাত্মক টান তো,
উড়ে উড়ে যাচ্ছে মঙ্গলের নিচে ক্যামেরা
সে জাল তো এমনিই চলে যাচ্ছে। তোমার পিছন পিছন আমরা যাচ্ছি।
মামা চলে আসছি আমিও।
তোমরা মামা ভাগ্নে তো জলে নামে পড়লে গরমে।
গরমে ফিল নিচ্ছি, সেই একটা ফিল।
ঠান্ডা জল।
জালের অবস্থা কি, দু একটা করে বাদ দিছে?
এখনো তো দেখা গেল না, মাছ লাফাচ্ছে তো দুটো একটা দেখা যাচ্ছে।
লাফাচ্ছে, হাতে বাঁধিনি। আগের দিন তো চটা বালের কাটা খেলে পায়।
বুধো, আগের দিনের মতো মাছ তুলতে হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ
কাপড়টা একটু টেনে নাও বুধো। ওই তো, ওই তো দেখা যাচ্ছে।
ওই যে এক এক করে শুরু হচ্ছে আসা।
এই তো এই তো
আহা আহা,
আসো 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 আসো।
কিরকম একটা গোল্ডেন গোল্ডেন ভাব দেখা যাচ্ছে জালের।
দেখো
এই সীতাহাটি
পাশে পাশে মাছটা পালায় না যায় সরু দা।
সীতাবাটি বাঁধেছে।
পাঁচশো পাঁচশো।
কই ওই তো আসতে চাই এবার একটু ঝাঁকা ঝাঁকি,
ওই যে এই দেখো, এইবার এইবার মাছ দেখে একটু মনটা ভালো ভালো ফুরফুর ফুরফুর করতেছে নাকি?
মনটা ভালো লাগছে এবার। এই তো বাঁধিছে,
ইয়া
আহা আহা,
দলা দলা বাঁধিছে।
ইয়ামা
ইয়ামা, মনে হলো আমি জিতে গেছি,
মাইলারে ইয়া
মনে হলো আমরা জিতে গেছি।
সাকসেস হয়েছি।
শুধু একটু রানিং তোলো, একটু জাল তুলে নেবা।
Success success success.
কষ্ট হয়।
ও ঝাঁক এদিকে
সামনে কি এ
দেখো সাদা হয়ে গেছে
চক বান্ধে বান্ধে আসছে। মঙ্গল করছিল কি মাছ হচ্ছিল না, মাছ হচ্ছে না, চলে মাছ হচ্ছে না।
মাছ আজকে লাফাইছে কালকের তুলনায় বলো।
মাছ, লাফাই কিন্তু জালে
কালকের মতো মাছ, আগের দিনের মতো মাছ লাফায়নি, কিন্তু জাল সাদা সাদা হয়ে উঠতেছে।
যা বাঁধিছে
দেখো বুধো, একটু মিস দিলে আপনাকে পুরো একদম ভরি ফেলা দিতে হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ দেখো শুধু মাছ ভরে গেছে আজকে,
চল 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 চল।
কি মজা এসে যাচ্ছে, মজা এসে যাচ্ছে। দেখো আগা মাথা কিন্তু পুরো দেখো কোনো ফাঁস ফাঁকা নেই।
ফাঁকা নেই
পাশিগুলো দেখছো?
হ্যাঁ, পাশেও পড়তেছে আগের দিনের তুলনায় আজকে পাশে বেশি আছে।
আজকে। মাছ সাইজটা একটু বড় বড় লাগছে।
আরে জাল আজকে বেশি না।
ফটাফট ফটাফট তোলো, ফটাফট টানো, ফটাফট টানো। মজা চলে আসতেছে।
আরে কি এখনো মাছ ছাড়াই পাচ্ছি না তো দেখি।
আরে মজা চলে আসছে যে উপরে লাফাচ্ছে মাছ।
শুধু ছাড়া আরো মাছ লাগিয়েছে তো।
আর এক ছাড়া দিলি এরকম ফুল ফুটে যাবে ওটা।
সুদীপ ভাই মাছ তো এখন রয়েছে, কিন্তু এই জাল না ছাড়াই তো জাল ফেলতে পারবো না।
ওই দেখ, ওই দেখো লাফাচ্ছে দেখো। আরে আমি করছিলাম মাঝখান থেকে কাটে পাইতে দেবো, এগুলো ছাড়াবো, আর এটা পাইতে যাবে, এটা আবার নিয়ে এসে ছাড়াবো, এইটা পাইতে দেবো।
হুম হ্যাঁ,
ওর বিশ্লেষণ পরে, বিশ্লেষণ পরে করবে, আগে মাছ ছাড়াও।
মানে একটা বাধা থাকবে সবসময়। মাছ ছাড়া মাছ ছাড়া আমি ক্যামেরাটা বন্ধ করে হাত লাগাচ্ছি না, মাছ ছাড়াই পারবো না।
না না, ছাড়াই পারা যাবে না।
লাগাও, হাত লাগাও, হাত লাগাও, হাত লাগাও।
হ্যাঁ ফেক দাও,
নাও
ফেকে ক্যা
হ্যাঁ ফেকো ফেকো।
ফেলো ফেলো।
ফেকো।
এই তাহলে কি আমাকে দ্বিতীয় নম্বর?
হ্যাঁ, দ্বিতীয় নম্বর ফেলা।
দ্বিতীয় নম্বর জাল ফেলা চলছে এইবার। মাছ ছাড়াতে ছাড়াতে সে জল গেছে ভরে, কি করব?
না, প্রচুর মাছ পড়েছিল সত্যি, আর যা মাছ পড়েছে সত্যি হেভি লাগছে কিন্তু।
বলছি
মেকআপ করে হয়েছে হেভি করে,
হ্যাঁ, মেঘ করে আছে,
ঢেউ উঠে গেছে,
মাতলায় আসি, ঢেউ হবে না কলি
পুরো মাতাল হয়ে যাবে একটু হাতে।
পরেই দেখো না কি হচ্ছে। আসতে দাও। চলো এবার পনেরো মিনিট চলবে নাকি?
খেলা কমপ্লিট,
খেলা কমপ্লিট।
হ্যাঁ, ফেলা কমপ্লিট। লাফাই পড়ো, লাফাই পড়ো, জলে লাফাই পড়ো, লাফাই পড়ো।
শুধু থামো, শুধু থামো। সঠিক নামলে না? আমি আমি নামতেছি।
ঠিক করে ধরো।
ও দ্বিতীয়বারে তো খারাপ করিনি একেবারে,
খারাপ পড়িনি, কারণ প্রথমের তুলনায় প্রথমের তুলনায়
যা পড়েছে অনেক।
একটু কম পড়েছে।
একটু কম পড়েছে।
তো জলটা যদি আর একটু কম থাকতো না।
জল একটু জল একটু রানিংয়ে উঠে গেছে, আমাকে মাছ ছাড়তে যাতে লেট হয়ে গেল না। বুঝলো, ও ও এই তো এই তো, আগের বার এই জালে মাছ বাঁধেনি, এইবার বাঁধিছে মাছ।
এইবার হবে। আসো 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 আসো, এরকম আসো।
যেরকম আসি হুম
এই জালটা অতটা ভালো না যে পড়বে না।
অতটাও তো ভালো না, জালটা ছেঁড়া,
জাল ছিঁড়ে
যা ছেঁড়া
ভেটকি মাছের ছেড়ে দিয়ে গেছে বুঝলে তো।
জাল শেষের পথে।
আহ লাস্টে একটা চাবড়া আছে বড়টা দেখা যাচ্ছে,
ধরো মাঝি ধরো, আগে তুলে উঠেনি খাওয়া দাওয়া ছাড়িতে
হুম
চলো চলো
ফুলের দিকে যাই, তারপরে মাছ ছাড়াবো।
এমন থাকতে লাগো। যা রয়েছে
হয়েছে কিলো তিনেক এবারে হয়েছে, প্রায় কিলো তিনেক।
হ্যাঁ বলো,
ওই আগে আগে
এবার কিলো তিনেক, ওই আড়াই তিন কিলো মতন হবে।
আগের আগের পাঁচ কিলো আর এই তিন কিলো, সাত কিলো হয়ে যাবে।
ভালোই হয়েছে দেখা যাচ্ছে।
মাছ মোটামুটি ভালোই বাঁধিছে, একেবারে খারাপ না, একেবারে ভালোও না, মোটামুটি বাঁধিছে আর কি, সেরকম বাঁধিছে।
যেরকম দরকার সেরকমই বাজছে।
হ্যাঁ
ঠিক আছে তো।
একদম খুশি, মন খুশি হয়ে গেল।
আর বন্ধুরা এই জাল তো দ্বিতীয় খেয়ে জাল এটা, আর মোটামুটি যা মাছ বাঁধিছে তার সাথে সাথে মনে হয় আমরা ঘাটে পৌঁছে যাবো,
আমরা ঘাটে চলে যাবো এই মাছ ছাড়াতে ছাড়াতে।
হ্যাঁ ঘাটে চলে যাবো,
কারণ আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট তো যাতে আমাদের এমনি সময় লাগবে,
তার ভিতরে ছাড়ানো কমপ্লিট।
আর ততক্ষণে ছাড়ানো হয়ে যাবে। আর যা মাছ হবে নিয়ে গিয়ে তো বিক্রির একটা ব্যাপার আছে এখনও। চলো ফটাফট তাহলে সবাই মিলে হাতে হাতে ছাড়া দিই নাকি?
হ্যাঁ সবাই মিলে হাতে হাতে ছাড়া দিয়ে তারপরে বেরিয়ে যাবো।
আর মামা তুমি নৌকো ঘাটে নিয়ে চলো,
হ্যাঁ যাই, এই আস্তে আস্তে।
চলো চলো ফটাফট ছাড়াও। বুঝো ও বুধো
হ্যাঁ মাছ আজকে বস্তায় করে নেওয়া লাগলো।
কই আসো আসো সবাই আসো, তাড়াতাড়ি আসো, লেট করে না,
চার্জ নেই, চার্জ নেই, মিটারে প্রবলেম হচ্ছে।
কি মিটারে প্রবলেম হচ্ছে নাকি?
পাল্লা বাটকার আনতে হবে।
হুম
এ কাটা পাল্লা নিবি? একটুখানি দেরি করো, বেগুন আলু কাটো।
আর দাও কাটা বলা বলা যা আছে।
বেগুন আলু কাটো, মাছ নিয়ে যাচ্ছি নাকি?
হ্যাঁ, এই মাছ দিয়ে বেগুন আলু দিয়ে উস্তে আলু দিয়ে ঝোল খাতি।
হ্যাঁ ঠিক ঠিক, একদম ঠিক বলছো।
মাছ ছিল মাছ,
মাছ
টাটকা।
এ হয়ে গেল
আড়াইশো কুড়ি, আড়াইশো কুড়ি
টাটকা মাছ তো
মাছ।
আসো আসো,
খরিদ্দার তো এখানেই দাঁড়ানো একদম।
খরিদ্দার একদম বাড়ির সামনে দাঁড়ায় আছে।
সব বাড়ির সামনে সামনে দাঁড়ায় রয়েছে, তাড়াতাড়ি দাও, আড়াইশো গ্রাম দাও।
এই যে দাঁড়ায় রয়েছে ওইদিকে ডাকতিছে।
তোমার কত নেবা? আড়াইশো, আড়াইশো।
হ্যাঁ
হ্যাঁ কি বলছো?
এরা তোরা হাত তুলে না। তো আড়াইশো গ্রাম বেশি হয়ে যাচ্ছে।
লাগবে কাকি মাছ?
এই মাছ বেড়ে গেছে দেখো।
না ওটা নিয়ে নাও, তুমি নিয়ে নাও, নিয়ে নাও ওটা।
মাছ নিয়ে নাও।
আর মাছ ছিল
মাছ নে তো তিনশোই দিয়ে দিলাম, যা
তিনশোই দিলাম, তিনশো চারশো দিয়ে ফেলেছি।
তিনশো,
তিনশো গ্রাম দেখো।
এই মাছ কমা মাছ কমা, চারশো মাছ বেশি হয়ে যাচ্ছে, চারশো হয়ে গেল কমা।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো দেখো চারশো মাছ বেশি।
কত টাকা?
টাকা
আমি তো আসো।
মঙ্গল মাছ নিবি?
কি বাবু কেমন আছেন?
ভালো, ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চিল্লা চিল্লা, লোকে বুঝতে পারছে না মাছ আছে। এই তো হয়ে গেল জ্যান্ত খয়রা। নেবো বলে দাঁড়া রয়েছ?
হরিদা দাঁড়ায় রয়েছে।
যেরকম বাজার দর কি বলবো তোমার, জমি বেচে মাছ
কত দেবো তোমার?
এর থেকে বড় হয়
কতটা দেবো?
ওইটা ওইটা বাদ দে।
এটা জ্বালা।
এই মাছটা ভালো
ভালো মাছ।
না, তুই ওটা নে।
মাছ। আচ্ছা আচ্ছা, ওটা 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 রাখে দাও, আলাদা রাখে দাও।
বুঝলি তো বুধ ভাই, যখন মাছ ব্যাপারীরা আসে তখন কিন্তু তার সাথে জোর খাটায় না।
হ্যাঁ না, তখন আর জোর খাটাতে পারে না তো।
আমাদের সাথে যত জোর খাটায়।
না, এত পাঁচশো নিয়ে কি কর?
আমরা সব গ্রামের ছেলেপেলে তো,
হ্যাঁ, ওই পড়ে গেছে দে।
যাও
এই পাল্লার তলে একটা চলে, পাল্লার তলে একটা।
ও বৌদি, তোমার দেবো কতটা?
দু কেজি। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, হোলসেল উঠে গেল। ভিড় লেগে গেছে বন্ধুরা মাছ কেনার।
তাও তোমার বেশি দেড়শো গ্রাম চলে গেছে।
তো তারপরে বেশি দিছি।
এ রাজা বাড়িতে টাকা, তোমার এই বাড়িতে টাকা দিচ্ছে?
জানি না।
এ রাজা বাড়িতে টাকা নিবি?
হ্যাঁ, ওই পচা গুঁড়ো মাছ বিক্রি করতে।
হ্যাঁ, ওই যে ইয়েগুলো আসে না মাছ ব্যবসায়ীগুলো, পচা পচা মাছ নিয়ে আসে, তখন দেখবা তখন দামাদামিও করে না, কিচ্ছু করে না।
তাহলে আমরা একটা কাজ করবো, ওই লোকের দ্বারাই খয়রা মাছ দিয়ে দেবো, বুঝলে তো?
হ্যাঁ, তখন দামাদামি করবে না।
হ্যাঁ,
কি অবস্থা বন্ধুরা, পাড়ার লোকজন তো সব মাছ যে যার মতো নিয়ে নিচ্ছে।
ও মাছ দেবো মাছ, বাঁচলি একশো টাকা, আড়াইশো কুড়ি টাকা।
এবার দেখো কি করবো।
আড়াইশো কুড়ি।
মোটামুটি খুব ছোট না, একটু বড়। পাঁচশো দেবো।
পাঁচশো দিয়ে দাও।
আমি পাঁচশো নিলাম। হ্যাঁ, আমি পাঁচশো নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ না,
বৌদি কতটা দেবো?
জ্যান্ত খয়রা আড়াইশো কুড়ি।
দেও না। ব্যাস চলো।
না সব একসঙ্গে এসে পড়ছে।
সুন্দর হাতে হাতে করে ধরে দাও, ধরে দাও, কারণ বাইরে পড়ে গেলে বালি লেগে যাবে।
আবার ইট আসবে বলছিল। বন্ধুরা মাছ তো মোটামুটি বেচা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এখানে সব উঠে গেল, এখানে বসে বসে সব উঠে গেছে। তো মোটামুটি আজকে চারশো থেকে সাড়ে চারশো টাকার মতো মাছ বিক্রি হয়েছে, কিছু টাকা বাকি থেকে গেছে, আর কিছু টাকা তো হয়েছে।
বাহ,
আজকে অনেক টাকা হয়ে গেলাম কিন্তু।
হ্যাঁ
যাই হোক, এখন তো বেলা হয়ে গেছে প্রায় দশটা সাড়ে দশটা বাজে, আর বেশি লেট করবো না। সেই রাত থেকে উঠে সেই মাছ ধরতে গেছিলাম, আর ভিডিওটা আর বেশি বড় করলাম।
হ্যাঁ,
ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই
সাবাস।
দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিও। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই।
টাটা টাটা দাও, টাটা দাও তোমরা।